ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট নিয়ে ব্যাপক আগ্রহ ও উদ্দীপনা তৈরি হয়েছে বন্দরনগরী চট্টগ্রামের ভোটার ও সাধারণ মানুষের মধ্যে। বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে নির্বাচন নিয়ে অন্যরকম উদ্দীপনা কাজ করছে। নির্বাচনের মধ্য দিয়ে আগামীতে দেশে এই জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে বলে আশা করছেন তারা। রিপোর্ট করছেন সুরেশ কুমার দাস।
এবার সংসদ নির্বাচন ও সাথে গণভোট দেশের তরুণদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। তারা আশা করছে, গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন হলে দেশে আর স্বৈরাচার ও ফ্যাসিবাদ ফিরে আসতে পারবে না।
গণভোটটা মেইনলি প্রয়োজন পড়তেছে, কারণ হচ্ছে এই আমাদের বিগত যে রাজনৈতিক পরিবেশ, সেখানের মধ্যে দেখা গেছে স্বৈরাচার সরকার শুধু যে একবার আসছে তা না, মানে কয়েকবারই আসে। তো দেশের একটা, এখন সবাই চাচ্ছে দেশের একটা সংস্কার হোক, দেশের উন্নতি হোক। তো সেই সংস্কারের লক্ষ্যে হচ্ছে যে আসলে গণভোট এটা আয়োজন করা। সরকার যেহেতু একদিনেই গণভোট বা ইয়াটা করলো, জাতীয় সংসদ নির্বাচনটা করলো, আমার মনে হয় যে সরকার এটা একটা উত্তম কাজ করছে। কারণ হচ্ছে যে দোনোটা একসাথে হয়ে যাবে এবং মানে মানুষের থেকে আর ভোগান্তি করতে হবে না।
আমরা সুষ্ঠু নির্বাচন আশা করতেছি, তো আশা করতেছি যে স্বাভাবিক হবে ইলেকশনের মধ্যে।
আগামী ভোট নিয়ে ভাবনা হচ্ছে যে নতুন সরকার আসবে, দেশের উন্নয়ন করবে। যেমন এখন চারদিকে চাঁদাবাজি, এগুলো উঠে যাবে। নতুন সরকার আসলে ওরা সব কিছু গোছানোভাবে শুরু করবে, বাংলাদেশের অর্থনীতি আরও সমৃদ্ধ হবে। আশা করছি মানে আগামী নির্বাচন যে সরকার আসুক না কেন, বাংলাদেশের উন্নতি হোক, এটাই আশা করি।
সুস্থ স্বাভাবিক পরিবেশে তরুণ প্রজন্ম তাদের প্রথম ভোট দিতে পারবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন। একই সাথে নির্বাচনে শান্তি ও শৃঙ্খলা নিশ্চিত করার জন্য প্রশাসনকে জোরালো ভূমিকা পালন করতে হবে। তাতে বাংলাদেশ অবিশ্বাস, কারচুপি ও পাতানো নির্বাচনের কলঙ্ক মুক্ত হবে বলে তারা আশাবাদী।
যে ভালো করবে, যে দেখবে যে ভালো করে, যে ভালো করার চেষ্টা করে, আমি তাকে ভোট দিব। পরবর্তী যদি ক্ষমতা আবার পাইতে চায়, তাহলে দেশের ভালো অবশ্যই করতে হইব। আর যদি না করে, তাহলে জনগণ তো এমনি সাইডে সরিয়ে যাবো যে না, এ দেশের ভালো করেন না।
আসলে অনেক খুশির বিষয়, আজকে এবারে ফার্স্ট যাব ভোট কেন্দ্রে ভোট দিতে। আশা করি এবার আর আগের মতন এরকম কিছু হবে না। আর এবার আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। আশা করি এটা প্রত্যাশা আছে যে এরকম কিছু হবে, এবারে সুষ্ঠু একটা নির্বাচন হবে, এটা আমরা আশাবাদী।
দেশে যে ক্ষমতায় আসুক, সেটা বিএনপি হোক অথবা জামাত হোক, তাদের যে আসুক তাদের ইয়াতে যেন দেশের সব কিছু সার্বিক, সব কিছু যেন সুন্দরভাবে পরিচালিত হয়, জাস্ট এতটুকুই কামনা।
আগামী 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের মাধ্যমে দেশের গতানুগতিক রাজনীতির সংস্কার চান তরুণ ভোটাররা। তারা ঘুষ দুর্নীতির অবসান চান, শিক্ষা চিকিৎসাসহ সর্বক্ষেত্রে মৌলিক ও মানবাধিকারের নিশ্চয়তা চান। এই প্রত্যাশা নিয়ে তরুণ প্রজন্ম এবারের নির্বাচনে যোগ্য প্রার্থীকে ভোট দিবেন।
এখন ভোটটা যাতে দিনে হয়, রাতে যাতে না হয়। সেনাবাহিনী প্রশাসনের উপর একটু আস্থা রাখতে চাই এবারের ভোটের ক্ষেত্রে। আর দ্বিতীয়ত, সরকার আসবে, আমরা সরকারের কাছে প্রত্যাশা করি দুর্নীতি না হোক, পরীক্ষার কেন্দ্রে যাতে প্রশ্ন আগে ফাঁস না হোক।
আমরা মনে করি যখন ইন্টারিম গভর্নর তার দায়িত্বটা নির্বাচিত সরকারের হাতে দিয়ে দিবে, তখন হয়তো বা নির্বাচিত সরকার উনি দেশকে আরেকটু গুছিয়ে নিয়ে সুন্দর করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে, এটা বলে আমরা মনে করি আর কি।
যে আমার দেশের জন্য মানে উন্নত বা দেশের ভালো চাইবে বা দেশে একটা ভালো একটা যে পজিশন নিয়ে আসবে, আমি তাকে মানে নির্বাচন করব।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সাথে যুক্ত হয়েছে গণভোট। গণভোট হচ্ছে জুলাই সনদের বাস্তবায়ন, যা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, সংসদে নারী প্রতিনিধি বাড়ানো, বিচার বিভাগের স্বাধীনতা, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য আনাসহ জুলাই সনদের আলোকে গঠিত রাষ্ট্র ব্যবস্থার জন্য জনমত যাচাই। সুরেশ কুমার দাস, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।